আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন আল্লাহ তাআলার অশেষ রহমতে। হাদিসে বর্ণিত কিয়ামতের আলামতের পঞ্চম পর্বে সবাইকে স্বাগতম। ইমাম মাহদী আলাইহিস সালামের আগমন কিয়ামতের সর্বশেষ গৌণ বা ছোট আলামত। তিনি পৃথিবীতে থাকা অবস্থায় বড় আলামত প্রকাশ পাওয়া শুরু হবে। ভিডিওটি শুরু করার আগে কয়েকটি কথা বলে নিচ্ছি। প্রথমত, পবিত্র কুরআনে ইমাম মাহদীর ব্যাপারে প্রত্যক্ষ কিংবা পরোক্ষ কোনো ইঙ্গিত দেয়া হয়নি। তবে অন্তত বিশটির মতো হাদিস রয়েছে যা মাহদীর আগমনকে ইঙ্গিত করে। এজন্য মাহদীর আগমনের ব্যাপারে উম্মতের ইজমা বা ঐক্যমত রয়েছে। দ্বিতীয়ত, মাহদী সম্পর্কে সুন্নি ও শিয়া মতবাদে পার্থক্য রয়েছে। আহলে সুন্নাতের মতে ইমাম মাহদী সর্বশেষ মুজাদ্দিদ। তিনি মুসলিম উম্মাহকে ঐক্যবদ্ধ করে ইসলামী খেলাফত প্রতিষ্ঠা করবেন। প্রক্ষান্তরে শিয়াদের কাছে ইমাম মাহদী হচ্ছেন ইমামে গায়েব, বারোতম ইমাম, যিনি কিয়ামতের পূর্বে প্রকাশিত হবেন। এজন্য শিয়ারা তাকে মুহাম্মদ আল মুনতাজার নামে ডাকে। আমরা এখানে কেবল সুন্নি মতাদর্শ এবং সুন্নি সূত্রগুলো ব্যবহার করব ইনশাআল্লাহ। তৃতীয়ত, ইমাম মাহদী কোনো অলৌকিক চরিত্র নন। তিনি রক্তে মাংসে গড়া একজন মানুষ। সাধারণ মানুষের মতো তিনি জন্মগ্রহণ করবেন, বেড়ে উঠবেন এবং মৃত্যুবরণ করবেন। মাহদী শব্দের অর্থ হেদায়াত প্রাপ্ত। এটি তার নাম নয়, বরং উপাধি। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি পৃথিবীতে একটি দিনও অবশিষ্ট থাকে, আল্লাহ সে দিনকে দীর্ঘায়িত করে দেবেন, যেন আমার আহলে বায়াত থেকে এক ব্যক্তিকে আবির্ভূত করেন, যার নাম হবে আমার নামে এবং বাবার নাম হবে আমার বাবার নামে। তিনি পৃথিবীকে ন্যায় নৈতিকতায় পরিপূর্ণ করে দেবেন, যেভাবে পৃথিবী অন্যায় অবিচারে পরিপূর্ণ ছিল। এই হাদিস থেকে আমরা কিছু বিষয় জানতে পারি। মাহদীর আগমনের ব্যাপারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিশ্চয়তা দিয়েছেন। তবে হাদিসে উল্লেখিত একটি দিন কথাটি আক্ষরিক নয়, বরং গুরুত্ব ও নিশ্চয়তা বোঝানোর জন্য ব্যবহৃত হয়েছে। মাহদী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আহলে বায়াতের সদস্য। মাহদীর নাম হবে মুহাম্মদ, বাবার নাম হবে আব্দুল্লাহ।
চরম বিশৃঙ্খলা ও অন্যায় অবিচারের মুহূর্তে মাহদীর আবির্ভাব হবে এবং তিনি পৃথিবীতে ন্যায় নৈতিকতা প্রতিষ্ঠা করবেন। দুটি হাদিস থেকে মাহদীর পরিচয় স্পষ্ট হয়। উম্মে সালমাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মাহদী আমার বংশধর, ফাতিমার সন্তানদের মধ্য থেকে। আবু ইসহাক থেকে বর্ণিত, তিনি বলেছেন, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তার পুত্র হাসানের দিকে তাকিয়ে বললেন, আমার এই ছেলে নেতা হবে, যেমনটি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এবং তার বংশধর থেকে এক ব্যক্তি আবির্ভূত হবেন যার নাম হবে তোমাদের নবীর নামে। বোঝা যায় যে মাহদী সাইয়্যিদা ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার সন্তানদের মধ্য থেকে আসবেন এবং তিনি হবেন হাসান ইবনে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর বংশধর। হাদিস থেকে তার শারীরিক গঠন কিছুটা অনুমান করা যায়। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মাহদী আমার বংশ থেকে, তার কপাল হবে চওড়া, নাক লক্ষণীয় ধারালো। আরেকটি হাদিসে তার চারিত্রিক বৈশিষ্ট্য প্রতীয়মান হয়। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মাহদী আমাদের আহলে বায়াতের মধ্য থেকে, আল্লাহ তাকে এক রাতে পরিশুদ্ধ করবেন। সুবহানাল্লাহ। বোঝা যায় যে মাহদী জীবনের শুরু থেকে তেমন কোনো লক্ষণীয় ব্যক্তি বলে গণ্য হবেন না, বরং একটি রাতে এমন কিছু হবে যে আল্লাহ তাকে উম্মতের নেতৃত্ব দেওয়ার যোগ্যতা দান করবেন। সুবহানাল্লাহ। মাহদীর আগমনের প্রেক্ষাপট হাদিসে উল্লেখ করা হয়েছে। উম্মে সালমাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আরবের এক নেতার মৃত্যুতে দ্বন্দ্ব সৃষ্টি হবে। তখন মদিনা থেকে এক ব্যক্তি মক্কার দিকে পলায়ন করবেন। মক্কার কিছু লোক তাকে খুঁজে বের করবে এবং তার ইচ্ছার বিরুদ্ধে রুকন ও মাকামে ইব্রাহিমের মাঝখানে তার হাতে বায়াত দেবে। তখন সিরিয়া থেকে একটি বাহিনী প্রেরণ করা হবে, যাদেরকে মক্কা মদিনার মধ্যখানে বাইদা নামক স্থানে ধসিয়ে দেয়া হবে। যখন মানুষ এ দৃশ্যটি দেখবে, তখন শাম থেকে আবদালগণ এবং ইরাকের দিনদার ব্যক্তিবর্গ আসবেন এবং তার হাতে বায়াত দেবেন। সুবহানাল্লাহ। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একটি দল কাবা শরীফ আক্রমণ করতে আসবে। যখন তারা বাইদা নামক স্থানে পৌঁছাবে, তখন সবাইকে জমিনে ধসিয়ে দেয়া হবে। আরেকটি হাদিসে প্রেক্ষাপটটি আরও পরিষ্কার হয়। সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তিন ব্যক্তি তোমাদের গুপ্তধন নিয়ে দ্বন্দ্বে লিপ্ত হবে, যারা প্রত্যেকেই নেতার সন্তান, তবে কেউই সফল হবে না। অতঃপর পূর্ব দিক থেকে কালো পতাকাধারী একটি বাহিনী আসবে।
এবং এমনভাবে যুদ্ধ করবে যা কেউ কখনো করেনি। যখন তোমরা তাকে দেখবে, তার হাতে বায়াত দেবে। এতে যদি তোমাকে বরফের উপর হামাগুড়ি দিয়ে যেতে হয় তবুও, কারণ তিনিই হবেন আল্লাহর খলিফা ইমাম মাহদী। একটি হাদিসে এর পরবর্তী ঘটনা প্রকাশ পায়। আব্দুল্লাহ ইবনে হারিস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পূর্ব দিক থেকে মানুষ বের হবে এবং তারা মাহদীর ক্ষমতা প্রতিষ্ঠা করতে সাহায্য করবে। সুবহানাল্লাহ। এবার আমরা একটি পূর্ণাঙ্গ প্রেক্ষাপট দাঁড় করাতে পারি। কিয়ামতের পূর্বে হয়তো চলমান শতাব্দীতেই বৈশ্বিক অবস্থার চরম অবনতি ঘটবে। অন্তঃকন্দল এবং পশ্চিমা শক্তির আক্রমণে মুসলমানরা নাজেহাল হয়ে পড়বে। এমতাবস্থায় আরবের জনৈক বাদশার মৃত্যুতে তার ছেলেদের মধ্যে ক্ষমতার দ্বন্দ্ব দেখা দেবে, অথবা গোপন খনিজ, স্বর্ণ বা তেল সম্পদের মালিকানা নিয়ে আরব নেতারা লড়াই করতে থাকবে। মদিনার আহলে বায়াতের এক ব্যক্তি এসব অনাচারের প্রতিবাদ করবেন। শাসকরা তাকে আটক বা হত্যা করতে চাইলে তিনি মক্কায় চলে আসবেন। যেহেতু ইতিমধ্যে তার সুখ্যাতি ছড়িয়ে পড়বে, সেহেতু মানুষ তাকে নেতৃত্বে আসার জন্য আহ্বান করবে। তিনি নেতৃত্বে আসতে অস্বীকৃত জানালেও মানুষ জোরপূর্বক তার হাতে বায়াত দেবে। সংবাদ পেয়ে সিরিয়া এবং আরবের বনি কালব দুটি বাহিনী তাকে হামলা করার জন্য আসবে। আল্লাহ একটি বাহিনীকে ধসিয়ে দেবেন, আরেকটির উপর ইমাম মাহদীকে বিজয় দান করবেন। সুবহানাল্লাহ। তখন বিভিন্ন এলাকা থেকে মুসলমানরা এসে তার হাতে বায়াত দেবেন। সিরিয়া এবং আরবের বর্তমান নেতৃবৃন্দ এবং তাদের কর্মকাণ্ড দেখে এটি অনুমান করা কষ্টকর নয় যে ভবিষ্যৎ অবস্থা আরও খারাপ হবে। এরপর খোরাসান তথা বর্তমান সেন্ট্রাল এশিয়া এবং সম্ভবত দক্ষিণ এশিয়া থেকে মুজাহিদরা মাহদির সমর্থনে ছুটে যাবে। দক্ষিণ এশিয়া বলার কারণ হল, সম্ভবত এর আগেই এই এলাকায় কিছু একটা হয়ে যাবে এবং মুসলমানদের অবস্থান দৃঢ় হবে। এসব মুজাহিদরা ইমাম মাহদির খেলাফতকে প্রতিষ্ঠিত করবেন। এটি প্রাপ্ত তথ্যের ভিত্তিতে নির্মিত একটি অনুমান মাত্র, প্রকৃত সত্য আল্লাহ ভালো জানেন। তো বন্ধুরা, পরবর্তী পর্বে আমরা ইমাম মাহদির খেলাফতের ব্যাপ্তি এবং তার কার্যক্রম নিয়ে আলোচনা করব। সে পর্যন্ত বন্ধুরা আমাদের সাথেই থাকুন, পাশেই থাকুন। জাযাকাল্লাহ।